نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. আলহামদুলিল্লাহ, যত নেক করাও আল্লাহ তোমারই প্রশংসা, সব কিছুর প্রশংসা একমাত্র আল্লাহ।
আল্লাহ যা চান তাই হয়, আমরা যা চাই তা হয় না। কথা প্রচলিত আছে, মানুষ যা চায় তা পায়। কথাটা এইখানে না, দুনিয়াতে না, আখেরাতে মানুষের যা দুনিয়া থেকে আশা করে এটা পাবে, আখেরাতে আরো বেশি পাবে। কোরআন শরীফে আয়াত আছে, ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জমিনের মালিক হবে আমার নেককার বান্দারা। এটা দুনিয়ার মধ্যে না, দুনিয়ার জন্য না, আখেরাতে, জান্নাতে। জান্নাতের মাটির মালিক নেককার বান্দারা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়ারিসুহা, এটার ওয়ারিস হবে ইবাদি, আমার নেক বান্দারা, আস-সালিহুন, যারা নেককার। উপরে উঠে বাচ্চারা ঠান্ডাও, চলার পথে জান্নাত পাইতে হইলে দুই জুম্মা না তিন জুম্মা আগে সূরা শুরু করছিলাম, পরে কই নাই, ভুলে গেছি। বাইলুন, ধ্বংস, লজ্জা, অপমান, সব তাদের জন্যে। কারা? হুমাজা তিল্লুমাজা, যারা মানুষের গীবত করে। মানুষের কি করে? গীবত করে। গীবত কোনটাকে একটা বেড়াগিরি মনে হয়।
লুমাজা, মানুষের ছিদ্র কইতে আছে, ছিদ্রান্বেষী, ছিদ্র তালাশ করে, তার কোথায় কোন দিক দিয়ে আছে এটা গেলেই তালাশ করে। আমরা 60 জন আলাপ করতাম বললে বসলে, 3 জন আলাপ করতে বসলে, 10 জন আলাপ করতে বসলে, কি বা জানি শয়তানে একটা লোকের আলাপ লয়ে আয়, একটা লোকের আলাপ নিয়ে আসে। তখন আমরা কই এই লোকটা এরম এরম করছে, এইটার লেগে তো আমরা দুনিয়া ফালাইছে না। এই ইন্সপেকশন করার জন্যে আমাকে আল্লাহ পাঠায় নাই, যাদের দায়িত্ব আছে এরা অন্যটা করবে, এরা করবে। আমি এইটুকু সময়ের ভিতরে আল্লাহ আল্লাহ করব। কি করব? এখন যদি ডাক মারে তোমার আয়া ভর্তি হইব দুনিয়াতে, তখন বোঝা যাবে দুনিয়ার সময়টার মূল্য কত আছে, যে কত সময় বিবির সাথে ঝগড়া করে কাটায় দিছি, এমনকি ঝগড়া সুরের আগে ঘুরতে হচ্ছি, নমাজও পড়ছি না। আসামির আবার রাগ কিনা, আমি সবাই আসামি, আসামি কি আসামি না এটার প্রমাণ হবে কবে? ইয়াউমাল কিয়ামা, মালিক ইয়াউমিদ্দিন, যেদিন মালিক থাকবেন আল্লাহ, সেই দিন প্রমাণ হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে গিয়ে খুব কাঁদতেন, খুব কাঁদতেন, আল্লাহ আল্লাহ। তো আমি আগেই বলছিলাম যে কুল হুয়াল্লাহর সূরা 200 বার পড়লে আল্লাহ পাক কিয়ামত কবরে যখন পাঠাবেন তখন এমন একটা সুন্দর মানুষ সাথে পাঠাইবেন কিয়ামত পর্যন্ত বন্ধু হিসাবে থাকবার জন্যে, যার চেহারা দেখলেও কবরের কথা মনে থাকবে না। কতবার? খুব সহজ।
বলছিলাম 1,20,000 ফেরেশতারা তার জানাজাত হাজির হবে। 200 বার কুল হুয়াল্লাহ পড়ি আর জানাজা হবে। আমরা যদি জানি যে এই লোকটা জিন ফেলে, এরপর আমরা দলে দলে গিয়ে তাবি জানি জিন ফেলে, জিনের ক্ষমতা বেশি না ফেরেশতার ক্ষমতা বেশি? বাংলাদেশে যতটা জায়গা আছে একটা ফেরেশতা একটু সবটা উল্টায় তার, আর একজন ফেরেশতা জানাজাত আসছে যদি সব মাইসে জানে বা আসবে একজন ফেরেশতা অমুকের জানাজাত, জানাজাত মানুষ কম হইব না বেশি হইব? বেশি। যদি একজন ফেরেশতা যদি আপনার জন্য দোয়া করে, বহুত লাভ, বহুত লাভ। এর মধ্যে 1,20,000 সাহাবী আসবে, ফেরেশতা আসবে যদি আপনি 200 বার কুল হুয়াল্লাহ পড়েন। প্রতি 10 বার পড়লে জান্নাতে একটা বাড়ি দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই পড়তে পারি, খুব সহজ। ওযু থাকলেও পড়তে পারবো, ওযু না থাকলেও পড়তে পারবো। ওযু ছাড়া কোরআন শরীফ ধরন যায় না, কিন্তু পড়ন যায়। গিবত যারা করবে তাদের নেক শূন্য হইয়া কিয়ামতের দিন দাঁড়াইতে হবে। তাহাজ্জুদ করছে, জিকির করছে, সব করছে, কিন্তু এমন নেক নাই। কি ব্যাপার? যে আপনার নেক সব অমুকরে দেওয়া হয়ে গেছে, অমুকে গিবত করতেন যে তারে দেওয়া হয়ে গেছে। কোনো মানুষের পিছনে এই জন্য পড়তে নেই, এরই লোকটা এদের ঢুকলো করে, ব্যাপারটা কি? এই দায়িত্ব আমার না, এই দায়িত্ব আমার না। ফেরেশতা আছে তার দুই কান্দে, তার সাথে ফেরেশতা আছে। ওয়াল্লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন যে প্রত্যেক মানুষের সামনে পিছে ডাইনে বামে ফেরেশতা লাগানো আছে 24 ঘন্টা।
তো 60 জন তো এই নয়, আর দুই কান্দে দুইজন, তো কয়জন হইল? 6 জন। আরও আছে, এক একটা মানুষ তার পিছনে থাকে। ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর হুকুমে তাদেরকে হেফাজত করে, আমাদেরকে হেফাজত করে। আপনি কখনোই একা না, কোনো সময় একা না। যখন ফেরেশতারা যদি নাও থাকে, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ তোমার সাথে আছে যেখানেই তা, কেউই নাই, কেলা আছে? আল্লাহ। আল্লাহ আছে। এরপরে আল্লাহর পাওয়ার কতখানি এটা আপনার জানা আছে না নাই? কতখানি শক্তি এটা আমরা কইয়া শেষ করতাম না। এমনি আল্লাহ পাক আরশটা উড়ানির লেগিয়া 8 জন ফেরেশতা রাখছেন। এটা হলো রাজকীয় স্টাইল আছে না, রাজকীয় স্টাইল আছে না, গার্ড খাড়া থাকে এদিক দিয়ে এদিক দিয়া। তো আল্লাহ সে বড় তোমার রাজা কেউ নাই। 8 জন ফেরেশতা কোরআন শরীফ আছে, আরশকে কান্দে রাখছে। 8 জন ফেরেশতার আকৃতি হাদিসে আসছে, সমস্ত দুনিয়ার পানি যদি একখানো করে আর এই পানিটার মধ্যে ফেরেশতা ডুব দেয়, চুলের মধ্যে যে পানি উঠবো এরপরে আর পানি থাকতো না। আর যদি 7 তবক মাটির নিচে দাঁড়ায়, একটা আসমান থেকে আরেকটা আসমান যেমন দূর, একটা মাটির স্তর থেকে আরেকটা মাটি এরকম দূর, এবার 7 তবক মাটি আছে নিচে। কয় তবক? 7 তবক।
এই সাত তবক মাটির নিচে যদি একটা ফেরেশতা দাঁড়ায়, তে সাত আসমান পর্যন্ত তার গন্ডার নিচে থাকবে। এই বড় খেলা বানাইছে, মহাব্বতে বলেন আল্লাহু আকবার। অহন তো আল্লাহর নাম আমরা বক্তৃতার স্টাইল বানাইছি। আল্লাহর নাম কি করছি? বক্তৃতার স্টাইল বানাইছি। ওয়াজ করি করি ভালো এটা কেন লেগে শিখের মারলে বুঝছে কো, এটা তো মানুষ যাতে জমে, ঠিক না বে ঠিক? সব কিছু আর কি মারণ যেত না। যেটা বলেন নাউজুবিল্লাহ, যখন দিল থেকে আসে তখন ডাক দেন, আন্তরিক ডাক মারুন যাতে। এমনও অলি গেছে দুনিয়া, আল্লাহ কয়ে ডাক মারছে, তো এই যে কি একটা ছোট্ট মোটো তাই না কলজার সাথে মুরগা মুরগিও আছে এরকম গোল, এটা বাইরে আসে মরে যায়, মারা তো গেছেই। কি প্রেম, কি মহাব্বত। আর এমনি যে হঠাৎ করে আল্লাহর ডাক আসে, এটা দিবেন শরমাইন না যে, এটা আল্লাহর রহমত। যেটা বলেন সুবহান। আহ কর দম দর্দ নালম সুখতম দিদার তু, আহ কর দম দর্দ নালম সুখতম দিদার তু, হালতম রা তু বদানি মঞ্চে গুয়ম পেশ তু, হালতম রা খুদ বদানি, হালতম রা খুদ বদানি মঞ্চে গুয়ম পেশ তু। আল্লাহ আহ করিয়া উঠি তোমার সাক্ষাতের লেগে, তোমার দেখনের লেগে। কিন্তু আসলে আমি কত বড় পাপী যে এটা আমি জানি। আল্লাহ পাপ লুকায় রাখে না খুলে দেয়, কি করে? লুকায়। বেল্লাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। এক ব্যক্তি গম মিলাইতাছে শক্ত জায়গা, দেখ অলিয়ে বলল গম মিটাও করে, এটা তো শক্ত জায়গায় গাছ হবে না, চারা দিবে না।
কইছে না, আমি যাইতেছি, আল্লাহর কোটি জীব আছে, পাখি, এরা খাইব। নমাজ পড়ো, এখনো শুরু করছি না। আরে বেটা, তাহলে তোর এতে এইটা লিখি লাভ হইব? বেটাকে বুঝাইতেছে। তো গায়েবি এলকা হয়েছে তার দিলের মধ্যে, তুমি তোমার কাজে যাও, এর এর কাজ করতে যাও। কারণ সে একটা এতেকাদে গমডি ফালতাছে যে আমার সৃষ্টি এ খাইব। কেটা খাইব?
আল্লাহর সৃষ্টি
আল্লাহর সৃষ্টি খাইব। এটাই আমার কাছে ভালো লাগতাছে, তুমি তোমার কাজে যাও। এটা পাখি আল্লাহর সৃষ্টি, তাকে হেল্প করলে যদি আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি কোন জাতি? মানুষ জাতি। তাকে হেল্প করলে, তার সুনাম করলে, তাকে লুগায় রাখলে কেলা খুশি হইব? আল্লাহ খুশি। ইয়ারহাম মান ফিল আরদ, জমিনবাসীর উপরে তুমি সাহায্য করো, রহম করো, দয়া করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, আল্লাহ তোমার উপরে দয়া করবে। জমিনবাসীর উপরে দয়া করো, তোমরা কেলা দয়া করবো? আল্লাহ। হাদিসটা বলে গেলাম তোর হাদিসের এবারটা, যে তার মোমেন বান্দার ত্রুটিকে লুকাবে, মনে রাখবেন, যে তার মোমেন বান্দার দোষকে লুকায় রাখবে, কিয়ামতের ময়দানে দুনিয়াতে আমি আল্লাহ তার দোষ লুকায় রাখব, প্রকাশ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই সূরার সারমর্ম এইটা যে মানুষের গীবত করো না, তার ত্রুটি বাইর করার জন্য পিছনে পড়িও না, কারণ তাহলে একটা হুতামা দুজক তোমার যাওয়ান লাগবে। প্রজ্বলিত আগুন ফি আমাদিন মুমাদ্দাদা, এটার মধ্যে যে থাকবো যারা, তারা চতুর্দিক দেয়া ইয়াও গ্রিলের গ্রিল করা আর কি, জাহান্নামের আগুন দেয়া। এই।